ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃশ্চিক রাশির জাতকদের তাণ্ডবের মুখে পড়তে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ 10ই নভেম্বর থেকে 20 নভেম্বরের মধ্যে আপনার জীবনে তোলপাড় হতে চলেছে। তাণ্ডবের মুখে পড়বে, নানান রকমের পরিবর্তন, নানান রকমের দিক দিয়ে কিছু আসা যাওয়া কিন্তু লেগে থাকবে। নানান ক্ষেত্রে কিন্তু বড় বড় ক্ষয়ক্ষতি, লাভবান হওয়ার সুযোগ, একাধিক অপশন থাকতে চলেছে। তো আপনার জন্য অর্থাৎ যারা বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের জন্য আলোচনা হতে চলেছে বর্তমানে গ্রহের গোচরের প্রভাব, অর্থাৎ সূর্যের গোচর পরিবর্তন, বুধের কানেকশান, মঙ্গলের গোচর পরিবর্তন, বৃহস্পতির কানেকশান অবশ্যই আপনাদের কেরিয়ারে, স্বাস্থ্য জীবনে, প্রতিনিয়ত জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করছে। তো সে জায়গায় আপনাকে অবশ্যই ধ্যান রাখা প্রয়োজন রয়েছে এবং সেটা জরুরি লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসার কোনো রকম কিছু করছেন না, তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ব্যবসার জায়গায় ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের সেক্টরে অর্থ বিনিয়োগ করে বসে আছেন, কেউ কেউ মানসিক চাপ বা টেনশন নিয়ে পড়ে আছেন, কেউ আবার বিবাহিত জীবন নিয়ে নানান রকমের সমস্যা ফেস করছেন, সে সমস্ত কিছুতেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রভাব দিতে পারে। আপনারা অবশ্যই সেটা ধ্যান রাখবেন। আপনারা আপনাদের খরচটাকে যতটা সম্ভব হয় কম করুন, সেটা কিন্তু জরুরি রয়েছে। তো এরপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব, আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পরিবর্তনগুলো আগামীকাল থেকে 10ই নভেম্বর থেকে কী কী দেখা যাবে। তো আপনি যদি অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায়। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের বিদেশ যাওয়ার কাজকর্মের ক্ষেত্রে যদি আপনারা বিগত কয়েক মাস ধরে চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, তার জন্য অনেক দৌড়াদৌড়ি করেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণে সেটা কিন্তু হচ্ছিল না। এবার কিন্তু সেটা হতে পারে যদি আপনার জন্মছকে একটুখানি শুক্র সাপোর্টিভ থাকে এবং রাহু সাপোর্টিভ থাকে, তাহলে আপনার বিদেশ যাওয়ার এই সময়কালে অর্থাৎ আগামী এই 20 তারিখের মধ্যে, আগামীকাল থেকে অর্থাৎ 10ই নভেম্বর থেকে 20 নভেম্বরের মধ্যে আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ, সুখবর বা ফাইনালাইজড কিছু খবরাখবর আপনারা পেতে চলেছেন বা পেতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা বহুদিন ধরে টাকা পয়সা নিয়ে খুবই সমস্যায় রয়েছে, তাদের টাকা পয়সার জায়গায় বড় পরিবর্তন আসবে। তবে একটা কথা না বললেই নয়, আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় ততটাই কম করুন, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে।
আর আপনারা যারা বিদেশে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন বা আজকের দিনে করার কোন রকম পরিকল্পনা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ধ্যান রাখা প্রয়োজন রয়েছে। আপনি আপনার খরচপাতি লিমিটেড করবেন, স্বাস্থ্যের দিকটা অবশ্যই আপনারা বিশেষ করে ধ্যান রাখবেন। আগামী 20 দিনের মধ্যে আপনার স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা আপনাকে ঘিরে থাকতে পারে, পুরনো কিছু সমস্যা দিতে পারে কিংবা পরিবারে কারোর শরীর খারাপ আপনাকে চিন্তা দিয়ে দিতে পারে। তো সেই জায়গাটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে এবং ধ্যান রাখার বিষয় রয়েছে বলা যেতে পারে। তবে হ্যাঁ, আপনারা যেটা অত্যন্ত শুভ খবর পাবেন সেটা হচ্ছে আপনাদের পারিবারিক জায়গায় অত্যন্ত সুখবর থাকতে চলেছে। পরিবারে কোনো নতুন সদস্যের আগমন বা পরিবারে কোনো অনুষ্ঠান আয়োজন হয়ে যেতে পারে। তবে একটা বিষয় না বললেই নয়, জন্মছকে যদি শনিদেবের পরিস্থিতি খারাপ থাকে, আর এই মুহূর্তে শনিদেবের ঢাইয়ার প্রভাব চলছে, তো যদি শনি খারাপ হয় তাহলে এই সাড়ে সাত বা ঢাইয়ার প্রভাব আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ হেলথে সমস্যা দিতে পারে, মায়ের দিক দিয়ে কিছু সমস্যা দিয়ে দিতে পারে, মাকে নিয়ে আপনাদের চিন্তা বেড়ে যাওয়া, এই বিষয়গুলো কাজ করতে পারে। তাই আপনাকে অবশ্যই সেখানে বিশেষ করে ধ্যান রাখার প্রয়োজন রয়েছে। যদি আপনারা প্রমোটারি বিজনেস শুরু করবেন প্ল্যান করছেন, তো আপনারা অবশ্যই তা শুরু করতেও পারেন। প্রমোটারি ব্যবসায় আপনাদের সুফল থাকার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা কোনো শুরু হয়নি, আপনারা তা ধীরে ধীরে করে শুরু করতে পারেন, সেখানে কিন্তু দিনকাল ভালো থাকবে। মায়ের দিক দিয়ে আপনি অবশ্যই ভালো সহযোগিতা পেতে পারেন এই সময়কালে। আপনার কেরিয়ারে কঠোর পরিশ্রমের পরেই কিন্তু আপনি সুফল প্রাপ্তি করতে চলেছেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আর আপনারা আপনাদের যে সমস্ত কাজগুলো বহুদিন ধরে পেন্ডিং রেখে দিয়েছেন সেগুলো কিন্তু ক্লিয়ারলি হতে পারে। তো মাঝে মধ্যে মায়ের সাথে তর্কের পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, তাই বলবো আপনি আপনার ভাষা চয়ন অবশ্যই কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। কথাবার্তাতে বিশেষভাবে গুরুত্ব রাখা প্রয়োজন রয়েছে। আর যেটা হচ্ছে, যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরে কাজ করতে চাইছেন বা যারা শুরু করেছিলেন কিন্তু কোনো কারণে বাধাপ্রাপ্ত, তো সেটা কিন্তু হয়ে যেতে পারে এবারে। আর আপনার সাহস এবং কনফিডেন্সের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু আপনাদের উপরে আসবে। ঢাইয়া সাড়ে সাতের প্রভাবটা কিন্তু আপনাদের উপরে তেমন একটা কার্যকরী নয়, কারণ আপনারা এখনও সেই পরিস্থিতি থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে পারেননি। অনেকে রয়েছে সাড়ে সাতের প্রভাবের মধ্যে এখন রয়েছে, এমনটা ফেস করতে হতে পারে, মনে হতে পারে।
তবে চিন্তা এই মুহূর্তে বাদ দিয়ে দিন, কারণ আগামী কয়েকটা দিনের মধ্যে গ্রহগোচরের যে সাপোর্ট সেটা আপনার উপরে খুবই প্রভাবশালীভাবে রয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজে কনফিডেন্স পাচ্ছিলেন না বা সাহসটা পাচ্ছিলেন যে কাজটা করবো কি করবো না, হবে কি হবে না, সেটা কিন্তু হয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে জটিলতাও তৈরি হবে, তো সেখানে আপনারা ওভারঅল যদি দেখা যায় খুব ভালো পেতে চলেছেন। পিতার হেলথটা একটুখানি খেয়াল রাখবেন, সেখানে যেন কোনো সমস্যা না হয় সেটা একটু ধ্যান রাখুন। আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা যারা পরিবারের রিলেটেড কোনো কাজে নানান রকম বাধাপ্রাপ্ত হচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সে বাধা দূর হবে এবং আপনারা আপনাদের কাজে এগিয়ে যেতে পারবেন। খরচপাতি লিমিটেড করুন, একটু বেহিসাবি খরচ হলেও হয়ে যেতে পারে, তাই সেটাকে অবশ্যই মাথায় রেখে চলবেন। খরচ যতটা সম্ভব হয় ততটাই কম করুন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে সন্তান প্রাপ্তি নিয়ে চেষ্টা হয়তো করছেন বা সন্তান প্রাপ্তি হচ্ছে না, এরকম জায়গায় কোনো সুখবর আপনি কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, ধ্যান রাখতে পারেন। আপনি আপনার কথাবার্তায় যে সমস্ত কিছু পরিবর্তন করতে চাইছেন, আপনার কেরিয়ারে বলুন, আপনার জীবন বর্তমান জীবনে বলুন, যা কিছু পরিবর্তন করতে চান তার জন্য কিন্তু এবার ধীরে ধীরে করে এগাতে পারেন। সময়কাল আপনাদের জন্য খুব ভালো থাকবে। আগামী 20 নভেম্বরের মধ্যে আপনার জীবনে অনেক কিছুই বদলে যাবে। আপনার চারপাশের মানুষজন, আপনার চারপাশের পরিবেশ সব কিছু বদলে যেতে পারে। আপনারা শুধু ধৈর্য ধরুন আর এক এক করে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে আপনি এগিয়ে যেতে পারছেন বা পারবেন। আর কি অবশ্যই যেটা খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার ভাগ্য উন্নতিতে। ভাগ্যের জায়গায় কিন্তু আপনি ফুল সাপোর্ট পাবেন। ভাগ্য নিয়ে তেমন চিন্তার কোনো কারণ নেই, সময়কাল সেখানে খুবই ভালো থাকবে। যেনারা অনেক দিন ধরে ভাগ্য নিয়ে চিকিৎসা করছেন তাদের জন্য বলবো, ভাগ্যের উপর যারা একবারে নির্ভরশীল নয়, ভাগ্য নিয়ে তেমন কিছু চিন্তা করেন না, তাদেরও ক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন আসবে। আপনারা সব কিছু লক্ষ্য করতে চলেছেন। আপনারা এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যেগুলো আপনার জীবনে দ্বিতীয়বার ঘটেনি। তাই আপনারা সতর্ক থাকুন, বুঝে চলবেন। কয়েকটা ব্যাপারে বিশেষ ধ্যান রাখবেন, সেটা হচ্ছে আপনার পরিবারে কারোর শরীর খারাপ লেগে থাকতে পারে, আপনার প্রিয় মানুষ প্রিয়জন কাউকে হারাতে পারেন, এটাও সম্ভাবনা রয়েছে। আবার কারো কারো ক্ষেত্রে চাকরি যাওয়া বা চাকরি ক্ষেত্রে কোনো আইনগত জটিলতা সৃষ্টি হওয়া, এগুলো হয়ে যেতে পারে। তাই আপনি চেষ্টা করুন সব কিছুকে ঠান্ডাভাবে ম্যানেজ করা, কোনো কিছু তাড়াহুড়ো করবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। সেই সব কিছু সিস্টেমভাবে আসার চেষ্টা করুন, কাজগুলো করার চেষ্টা করুন, বেটার হবে।
তবে ওভারঅল যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সময়কাল যথেষ্ট ভালো বলা যেতে পারে। একদিক দিয়ে কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতিও রয়েছে। যদি আপনার জন্মছকে গ্রহের অবস্থান খারাপ হয় তাহলে কিছু করার নেই, তাহলে আপনাকে বলবো সতর্ক থাকতে। মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন, অবশ্যই এখানে সুফল পাবেনই পাবেন। আর অবশ্যই গোমাতার সেবা করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব দুরস্থ লোকেদের অন্ন অর্থ যেটা আপনার দ্বারা পসিবল সেটা দিয়ে সহযোগিতা করুন। অবশ্যই সেখানে আপনার জীবনের বড় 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 বাধা বিপত্তিগুলো কিন্তু এক নিমিষে দূর হবে। অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।